গিলের বোনের সঙ্গে এক গাড়িতে সারা, নেটিজেনরা বলছেন প্রেম তাহলে জমে ক্ষীর। এই প্রথমবার সারার সঙ্গে শুভমানের নাম জুড়ল, তা কিন্তু একেবারেই নয়। অতীতে বহুবার তাদের ডেটিংয়ের গুঞ্জন শোনা গিয়েছে। শুভমানকে একাধিক ম্যাচে গ্যালারি থেকে শুনতে হয়েছে হামারি ভাবি ক্যাসি হো জ্যাসি হো। লন্ডনে একই ক্যাফে থেকে তাদের ইনস্টাগ্রামে নিজেদের ছবি শেয়ার করার সময় তাদের প্রেম নিয়ে জল্পনা কম হয়নি। এবার গিলের বোনের সঙ্গে সারাকে দেখে সেই জল্পনা আরও বাড়ল। পেয়ার্স কিয়া তো ডরনা কেয়া, নেটিজেনরা সচিন কন্যা সারা তেন্ডুলকারকে নিয়ে এ কথাবার্তাই বলাবলি চলছে। আবার খবরের শিরোনামে সারা তেন্ডুলকার। আসলে গত কয়েক বছর ধরে সারার সঙ্গে ভারতের তরুণ ক্রিকেটার শুভমান গিলের ডেটিং নিয়ে চর্চা হয়েছে। শুধু ডেটিং নয়, শুভমান সারার প্রেমের গুঞ্জন উঠেছে বহুবার। এবার ফের তাদের প্রেম নিয়ে চর্চা শুরু হয়েছে। নেপথ্যে শুভমান গিলের বোন শাহনীল গিল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সারার এক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে একটি গাড়ির ভিতরে রয়েছেন সারা এবং শাহনীল। তারপর থেকে নেটিজেনরা বলাবলি শুরু করছে প্রেম তাহলে জমে ক্ষীর। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে একটি গাড়ির ভিতরে বসে গল্প করছেন সারা তেন্ডুলকার এবং শাহনীল গিল। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী শাহনীল গিলের সঙ্গে ডিনারে গিয়েছিলেন সচিন কন্যা সারা। তাদের সঙ্গে দেখা করে পাপাজিরা ভিড় জমান ক্যামেরাবন্দি করার জন্য। সবার পরনে ছিল একটি কালো ড্রেস আর শাহনীল পরেছিল একটি ধূসর রঙের ড্রেস। সঙ্গে শাহনীলের মুখে ছিল মাস্ক। একাধিক ক্যামেরা সারা এবং শাহনীলকে এক ফ্রেমে বন্দি করার সময় দেখা যায় হাত দিয়ে সচিন কন্যা মুখ ঢেকেছেন। পরে আবার দেখা যায় হাসি মুখে তিনি শাহনীলের সঙ্গে গল্পও করেন। শাহনীলের মুখে মাস্ক থাকলেও তাকে সকলেই চিনতে পেরেছেন। রাতের বেলা শুভমানের বোনের সঙ্গে সারাকে এভাবে ডিনার করে এক গাড়িতে দেখে নেটিজেনরা একাধিক কমেন্ট করেছে। সারা যেহেতু হাত দিয়ে মুখ ঢেকেছিলেন, তাই একজন লিখেছেন পিয়ার কেয়া তার ডারনা কেয়া। এই প্রথমবার সারার সঙ্গে শুভমানের নাম জুড়ল, তা কিন্তু একেবারেই নয়। অতীতে বহুবার তাদের ডেটিংয়ের গুঞ্জন শোনা গিয়েছে। শুভমানকে একাধিক ম্যাচে গ্যালারি থেকে শুনতে হয়েছে হামারি ভাবি ক্যাসি হো, সারা ভাবি জ্যাসি হো। লন্ডনে একই ক্যাফে থেকে তাদের ইনস্টাগ্রামে নিজেদের ছবি শেয়ার করার সময় তাদের প্রেম নিয়ে জল্পনা কম হয়নি। এবার গিলের বোনের সঙ্গে সারাকে দেখে সেই জল্পনা আরও বাড়ল।